বাংলাদেশের মধ্যেও কিছু কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে। আমরা এই কেন্দ্রীয় মসজিদ থেকে জানান দিতে চাই, কোন কুলাঙ্গারের বাচ্চা যদি আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে, আমার নবীর চরিত্রের উপর আঘাত করে, ইসলামকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার দুঃসাহস করে কটূক্তি করবার, কোন দল বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাসদ বুঝি না, চরমোনাই বুঝি না, জামাত ইসলাম বুঝি না, হেফাজত বুঝি না, নবীর ইজ্জত রক্ষা করবার জন্য ওলামা ইকরাম যদি ডাক দেয়, ময়দানে ঝাঁপিয়ে পড়তে, রক্ত দিতে কারা কারা প্রস্তুত থাকবো, হাত করে দেখায়। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন দু হাজার তেরো সালে শাপলা চত্বরের মধ্যে শাহবাগের কিছু কুলাঙ্গার, কিছু নাস্তিকেরা গণজাগরণ মঞ্চে উঠে আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল। কথা বলেন, গণজাগরণ মঞ্চের মধ্যে কিছু কুলাঙ্গারের বাচ্চারা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল, আমার নবীর চরিত্রের উপর আঘাত করেছিল। এর প্রতিবাদে ওলামা একরাম ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। নবী প্রেমিক মানুষ মুসলমানেরা শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, আমার নবীর ইজ্জত রক্ষা করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই শাহবাগী নাস্তিকদেরকে সমর্থন জুগিয়েছে একজন কুলাঙ্গার আলেম। কথা বলেন, একজন কুলাঙ্গার আলেম, সে শাহবাগী নাস্তিকদেরকে সমর্থন করেছিল। স্পষ্ট করে বলতে আমি ভয় করি না, চাকরির ভয় করি না, কোনো কিছু জেল জুলুমের ভয় করি না। একজন কুলাঙ্গার আলেম, সে তো প্রকৃত আলেম নয়, নামকে ওয়াস্তে আলেম। এই কুলাঙ্গার শাহবাগী নাস্তিকদের পক্ষ নিয়ে কথা বলেছিল। তার নাম হলো ফরিদউদ্দিন মাসুদ। নাম শুনেছেন আপনারা? এই কুলাঙ্গার শোলাকিয়ার ইমাম এই ফরিদউদ্দিন মাসুদ শাহবাগী নাস্তিকদের পক্ষপাতিত্ব করেছিল। গণজাগরণ মঞ্চে উঠে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদের ফাঁসি দাবি করেছিল। আপনারা শোনেন নাই? আমি কি মিথ্যা কথা বলছি? গণজাগরণ মঞ্চে উঠে এই কুলাঙ্গার আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদের ফাঁসি দাবি করেছিল। কাজেই এই আলেম, এই ফরিদউদ্দিন মাসুদ যেহেতু গণজাগরণ মঞ্চের নাস্তিকদের সমর্থন করেছিল, কাজেই আমরা জানি নাস্তিকদের সমর্থককারীও নাস্তিকের মধ্যে শামিল, নাস্তিকদের সমর্থনকারীও নাস্তিকের অন্তর্ভুক্ত, কাফিরের সমর্থনকারীও কাফিরের মধ্যে অন্তর্ভুক্ত। কাজেই ফরিদউদ্দিন মাসুদ, তুমি নাস্তিকদের সমর্থন করেছ, যেই গণজাগরণ মঞ্চ থেকে আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়েছিল, ওই গণজাগরণ মঞ্চে তুমি আলেম হয়ে কি করে গেলা?
কাজেই এই কুখ্যাত সন্ত্রাস, এই আওয়ামী ফ্যাসিস্টদের সমর্থনকারী উলামা লীগের এই কুখ্যাত বেয়াদব নাস্তিক, সে যখন আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হলো গণজাগরণ মঞ্চ থেকে, সে তাদেরকে সমর্থন করেছে। কাজেই এই রুলস থেকে আমরা বুঝতে পারি সেও নাস্তিক। কাজেই সুদখোর আর সুদের সাক্ষী থাকা, সুদের লেনদেন করা, একজন ব্যক্তি সুদ খাচ্ছে আর সুদের লিখনি আপনি লিখলেন, সুদের সাক্ষী থাকলেন, সবগুলোই সুদের মধ্যে শামিল। কথা বলেন ঠিক কিনা? কাজেই আপনি নাস্তিকদের সমর্থন করেছেন, আপনিও নাস্তিকের মধ্যে শামিল। আজকে চরমোনাইয়ের পীর সাহেব, আমি স্পষ্ট করতে ভয় ভয় করি না, কারণ কি হবে হবে, স্পষ্ট করে বলি, চরমোনাইয়ের পীর সাহেব নায়েবের আমির ফয়জুল করিম তিনি বলেছেন আমার তালই হয়, ঠিক না? আপনারা শুনেছেন? চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেছেন আল্লামা ফরিদউদ্দিন মাসুদ। আল্লামা শব্দের সাথে বিয়াদবি করেছেন আপনি, কারণ একজন নাস্তিক কখনো আল্লামা হতে পারে না। তালই হয়েছে কি হয়েছে আমরা জানি, নবীর ছেলে হওয়ার পরেও জাহান্নামী, ঠিক না? নবীর ছেলে হয়েছে, ঈমান না আনার কারণে সেও জাহান্নামী হয়েছে। বিশ্ব নবীর চাচা পর্যন্ত জাহান্নামী। কাজেই আপনার তালই হয়েছে কি হয়েছে, আপনি নাস্তিকের সমর্থন করেছেন, আপনি আল্লামা বলেছেন তার শানে, আপনি আল্লামা শব্দের সাথে বেয়াদবি করেছেন। কাজেই আমরা এখান থেকে বলতে চাই মিডিয়ার মাধ্যমে, চরমোনাই পীর সাহেবের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, আপনি যে নাস্তিক এই ফরিদউদ্দিন মাসুদ তাকে যে আল্লামা বলেছেন এবং তার পক্ষে সাফাই গিয়েছেন আপনার তালই হই বলে, এ ব্যাপারে আপনি প্রকাশ্যে মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। কারণ আপনি এত বড় একজন দলের নায়েবে আমির হয়ে এমন ঠুনকো বিষয় আপনি কথা বলতে পারেন না। সে একজন স্বীকৃত নাস্তিক। বাংলাদেশের মধ্যে অসংখ্য ওলামা একরাম জেলখানার মধ্যে আবদ্ধ হয়েছে, আপনারা দেখেন নাই? একমাত্র হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে জেলখানায় আবদ্ধ হয়েছে। কোনদিন শুনেছেন চরমোনাইয়ের একজন নেতা জেলখানায় আবদ্ধ হয়েছে? বোঝা গেল ডাল মে কুচ কালা হ্যায়, ঠিক না? ডাল মে কুচ কালা হ্যায়। আমরা অতীতেও দেখেছি চরমোনাইয়ের পিসাব, চরমোনাই দল কোনো মারামারির মধ্যে যায় না।
যখন ওলামা একরামদেরকে ধরে ধরে জেলখানায় আবদ্ধ করছিল, তখন আমোদ ফুর্তিতে বেরিয়েছিল এই চরমোনাইয়ের পীর সাহেবের দল, ঠিক না? কাজেই আমরা স্পষ্টভাবে বলি, সত্য কথা বলতে ভয় করব না। বাঁচবো তো বাঘের মধ্যে একদিন বাঁচবো, হক কথা বলেই যাবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে যত পীর নামের ভণ্ড আছে, সকল পীরদের আখড়া ভেঙে দেয়া হোক। মুহতারাম হাজিরিন, কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহ পরিপন্থী যতগুলো পীরের খানকা আছে সবগুলো ভেঙে গুড়িয়ে দাও। কোরআন সুন্নাহ বিরোধী যতগুলো মাজার আছে সবগুলো মাজার ভেঙে গুড়িয়ে দাও। মুহতারাম হাজিরিন, কাজেই আমরা লক্ষ্য করেছি এই ফরিদউদ্দিন মাসুদ শাহবাগীদের পক্ষে কথা বলেছিল। কাজেই নাস্তিকদের পক্ষ নেওয়ার কারণেও ইসলামের রুলস হচ্ছে কাফেরের সমর্থনকারীও কাফের, নাস্তিকের সমর্থনকারীও নাস্তিক, মুরতাদের সমর্থনকারীও মুরতাদ। কথা বলেন ঠিক কিনা? কাজেই একজন নাস্তিককে কখনো আমরা আল্লামা বলতে পারি না, একজন নাস্তিককে কখনো আমরা আমরা কখনো তার শানে মুফতি এরকম বড় কোনো ট্যাগ লাগাইতে পারি না। কথা বলতে হবে বড় সাবধানে। আল্লামা শব্দের অনেক দাম, তার মধ্যে একজন নাস্তিকের ব্যাপারে আমরা আল্লামা বলতে পারি না। মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করে কিছু কুলাঙ্গার পাপিষ্ঠ নরাধম, কিছু।